5 তারিখ শুধু একটা সরকারের পতন ছিল না, এটা ছিল গণমানুষের গণরোধের একটা প্রতিবাদের ভাষা, সকল দুর্নীতি, সকল অন্যায়ের। কিন্তু আমরা এখনো সেই অন্যায় থেকে, সেই দুর্নীতি থেকে এখনো পর্যন্ত মুক্তি হতে পারি নাই। আমাদের সবচাইতে বড় ব্যর্থতা। আপনারা জানেন, তারা দিঘিনালাবাসীকে মনে করে আমরা এখানে বোকা হাবাগোবা, আমরা নিরামিষ, আমরা কথা বলতে পারি না। কিন্তু আপনারা জেনে যাবেন, আমি বিদ্যুৎ অফিসের আজকে যারা হয়তো গোয়েন্দার মাধ্যমে আদার্স যে কোনো আমাদের মেসেজগুলো যদি পান, এই দিঘিনালার ইতিহাস সম্পর্কে আপনারা জানবেন। এই দিঘিনালার ইতিহাস অনেক করুণ এবং কঠিন। এখানে যেমন শান্তি সম্প্রীতির যে বন্ধন থাকে, ঠিক তেমনি ভাবে প্রতিবাদ হয় কঠোর ভাবে। জেনে নেবেন, এখানে অনেক কর্মকর্তা রাতের আধারে বালিশ দিয়ে পালাতে হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে। সেই ইতিহাস আপনারা জানবেন। আমরা শান্তিপূর্ণ উপায়ে আজকের যে সমাবেশটি ছিল অতি ক্ষুদ্রভাবে স্বল্প সময়ে আপনারা বৃষ্টি অপেক্ষা করে যেভাবে সারা আসছেন, সেটা আপনাদের হয়তো বুঝতে হবে। আমরা যদি সময় নিয়ে কোনো প্রোগ্রাম দিই, তাহলে দিঘিনালার মাটি কাটি আনাচে কানাচে আপনাদেরকে জুতার বাড়ি মারতে বাধ্য থাকবে। আমরা চাই আপনারা এখানে চাকরিজীবী হিসাবে আসছেন, চাকরিজীবী হিসাবে মানে কি থাকেন, এখান থেকে বিদায় নেন। আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। ঠিক তেমনি ভাবে আপনাদের সাথে আমরা বন্ধুত্বপূর্ণ চাই, তবে সেই বন্ধুত্ব যেন হয় আমাদের বিদ্যুৎ নিরবচ্ছিন্ন দিয়ে। আপনারা জানেন, আমাদের প্রথম কিছু কোটি কয়েক ছাত্র যখন এই বিদ্যুৎ দিয়ে আন্দোলন করে, তখন বিদ্যুৎ অফিসের কিছু লোক আমাদের বিদ্যুৎ বিল 20% কি বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন সেটা? এই গত মাসে 20% বিদ্যুৎ বিল বাড়তি নেওয়ার কারণ ছিল একটা মাত্র প্রতিবাদের কারণ। মেরুন লাইনে বিদ্যুৎ ছিল না। যখন রাতের আধারে কিছু সংখ্যক লোক বিদ্যুৎ অফিসে যায়, তখন তাদের শুভবুদ্ধির উদয় হয়। তারা 5 মিনিটের মধ্যে হয়তো বিদ্যুৎ লাইনটি দিয়েছে। তারা কিভাবে পারছে তাহলে? তারা কিভাবে পারছে? তাদের অজুহাত গাছ কাটার, তাদের অজুহাত লোক সংকটের, কিন্তু টাকার বেলায় তো মানে তারা মেশিনের মতো হাঁটে। কেন সেটা? 40,000 টাকা দেব, 50,000 টাকা দেব, বিদ্যুতের কাজ হবে অতি দ্রুত, কিন্তু টাকা দিব না, আমার বিদ্যুতের লাইনটি থাকবে স্লো। এটা কেন রে ভাই? আপনারা কি আমাদেরকে নিয়ে মস্কারি করেন? আপনাদেরকে আমরা বোনও দিব না, আপনাদের বোন বিয়ে করার মতো আমাদের কোনো অবস্থান নাই। আমি সব জানিয়ে দিচ্ছি, আপনারা আমাদের তালতো ভাই না। আমাদেরকে নিয়ে বিদ্যুৎ দিয়ে যদি মস্কারি করেন, এই দিঘিনালার মাটি থেকে আগামীতে কঠোর আন্দোলন হবে।
কিন্তু ভালো হবে না, তার ফল ভালো হবে না। আমরা শান্তপ্রিয় মানুষ, আর আজকে যারা এখানে আসছেন তা যদি ফলো করি আমরা, তাদের বয়স কিন্তু 18-20-এর ঊর্ধ্বে না, 25-এর ঊর্ধ্বে, 30-এর নিচে বয়স তারা হয়তো কমে আসছে। এই বয়সের যারা ছেলেরা রাস্তায় নামে, তাদের রাস্তার স্রোত আপনারা হয়তো মানে দেখছেন। 2000 খুনের মধ্য দিয়ে এই বাংলাদেশের বাকশালীদের তারা হটাতে বাধ্য হয়েছে, এটা সম্ভব ছিল না। আপনারা এখান থেকে ইতিহাস থেকে শিক্ষা নেবেন। যারাই বিদ্যুৎ অফিসে আছেন আজকে, দুর্নীতিগ্রস্ত সকল ব্যক্তিদের অপসারণ করতে হবে, প্রথম দাবি। লো ভোল্টেজ দিয়ে মস্কারি সেটা চলবে না। মিটার, আপনারা মিটারের ক্ষেত্রে যখন কোনো বিদ্যুৎ অফিসের লোক যায় আমাদের এখান থেকে, বলে ভাই আমার মিটারের বিল হচ্ছে 1400 ইউনিট আছে, আমার বিল নিয়েছেন 2000 ইউনিট, আমার 600 ইউনিট বিল আপনি কমিয়ে দেন, তারা একটা অজুহাত দেয়, আপনারা মিটারটা পরিবর্তন করুন। এটা কি মস্কারি প্রধান আমাদের সাথে?